Tecno তাদের পোভা সিরিজের নতুন আরও একটি smartphone লঞ্চ করেছেন উইথ ইউনিক ক্যামেরা ডিজাইন এবং পৃথিবীর সবথেকে স্লিম ফোন, এবং ফোনটির নাম দিয়েছে Tecno Pova Slim 5G। এখন আমরা দেখে নেব এই ফোনটির ইন ডিটেলস স্পেসিফিকেশন, ফোনটিতে টেকনো কি কি ব্যবহার করেছেন। আমরা প্রথমে আসি Tecno Pova স্লিমের ডিসপ্লে সেকশনে। ফোনটি ডিসপ্লেতে দেওয়া হয়েছে 6.7 inch full HD plus 3D curve AMOLED display এবং ফোনটিতে আরও ব্যবহার করেছেন 144 হার্জের রিফ্রেশ রেট। ফোনটিতে টেকনো দিয়েছেন 4500 নিট পিক ব্রাইটনেস এবং ফোনটির সামনের দিকে গ্লাস প্রোটেক্টর দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন। এখন আমরা দেখে নিই Tecno Pova Slim 5G এর ক্যামেরা সেকশনে কি কি দেওয়া হয়েছে। ফোনটির পিছনে দেওয়া হয়েছে dual camera set up. Main ক্যামেরাটি হলো 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরাটি হলো 2 মেগাপিক্সেল একটা সেকেন্ডারি লেন্স এবং ফোনটির পিছনের দিকে সর্বোচ্চ 4K রেজলিউশনের ভিডিও ধারণ করা যায় এবং প্রতি সেকেন্ডে 30টি ফ্রেম ধারণ করে। ফোনটিতে সেলফি ক্যামেরা দিয়েছেন টেকনো 13 মেগাপিক্সেলের একটি সেন্সর এবং এটিতেও 2K রেজলিউশনের ভিডিও ধারণ করা যায় এবং প্রতি সেকেন্ডে 30টি ফ্রেম ধারণ করে। টেকনো তাদের এই ফোনটিতে ব্যাটারি দিয়েছেন 5160 mAh এর একটি ব্যাটারি এবং সাথে দিয়েছেন 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড 15-তে, সাথে দেওয়া হয়েছে HiOS 15-এর সাপোর্ট এবং ফোনটিতে দেওয়া হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ফোনটিতে আরও রয়েছে IP64 এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট এবং ফোনটিতে টেকনো ব্যবহার করেছেন মিলিটারি স্ট্যান্ডার্ড 810H, যা ফোনটি অতিরিক্ত শক্তপোক্ত। এবং ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 6400 chipset with Mali G57 MC2 GPU। Tecno তাদের এই ফোনটিতে স্টোরেজ এবং র্যাম ব্যবহার করেছেন 8 GB LPDDR4X RAM variant, সাথে এক্সট্রা ভার্চুয়াল র্যাম দিয়েছেন আরও 8 GB। Total ফোনটিতে 16 GB RAM দেওয়া হয়েছে এবং স্টোরেজ দেওয়া হয়েছে 128 GB UFS 2.2 storage variant. ফোনটিতে কানেক্টিভিটি দেওয়া হয়েছে dual SIM 5G, WiFi 6, Bluetooth 5.4, GPS, IR blaster ও টাইপ সি চার্জিং সাপোর্ট দেওয়া হয়েছে। ফোনটি লম্বা হলো 164.23 mm, চওড়া হলো 75.91 mm, থিকনেস হলো 5.95 mm এবং ওজন হলো 156 গ্রাম। এখন আমরা দেখে নিই ফোনটির প্রাইস ডিটেলস। ফোনটি কোন কোন প্রাইসে লঞ্চ হয়েছে। Tecno Pova Slim এর প্রাইস ডিটেলস হলো 19,999 ইন্ডিয়ান রুপি এবং ফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। সেই কালারগুলি হলো ব্লু, ব্ল্যাক এবং হোয়াইট কালার ভেরিয়েন্ট।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এমন আরও technology ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।